নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এক চা চামচ মাটিতে কতগুলো জীব থাকে? উত্তরটি হলো, এক চা চামচ সুস্থ ও উর্বর মাটিতে সাধারণত 10 কোটি থেকে 1 বিলিয়ন ব্যাকটেরিয়া এবং হাজার হাজার বিভিন্ন প্রজাতির অণুজীব থাকতে পারে, যা পৃথিবীর মোট মানুষের চেয়েও বেশি সংখ্যক। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে? উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড়ের কবলে পড়া দেশ হল ফিলিপাইন দেশ, কারণ ভৌগোলিক অবস্থান, প্রশান্ত মহাসাগরের উষ্ণ জল এবং দীর্ঘ উপকূল রেখার কারণে এই দেশ প্রতি বছর গড়ে প্রায় 9টি শক্তিশালী ঘূর্ণিঝড়ের শিকার হয়। প্রশ্ন, অনেক মানুষই পাহাড়ে চড়তে ভালোবাসে, কিন্তু পাহাড়ের উচ্চতা কি কখনো বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে ভূমি সংকুচিত হয়ে উপরের দিকে উঠে যাওয়ার কারণে পাহাড়ের উচ্চতা বাড়ে। বিশেষ করে মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রতি বছর কয়েক মিলিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। প্রশ্ন, কোন গ্রামকে ভারতের স্বর্গের সিঁড়ি বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত মানা গ্রামকে ভারতের স্বর্গের সিঁড়ি বলা হয়, কারণ হিন্দু পুরাণ মতে পাণ্ডবরা যখন সশরীরে স্বর্গে যাচ্ছিলেন তখন তারা এই গ্রামের পথ দিয়েই হিমালয় অতিক্রম করেছিলেন। তাছাড়া এই গ্রামে ভীমপুল নামক একটি পাথরের ব্রিজ আছে, যা পাণ্ডবদের স্বর্গে যাওয়ার যাত্রাপথের অংশ হিসেবে পরিচিত। প্রশ্ন, চোঁয়া চোঁয়া ঢেকুর ওঠা কোন রোগের লক্ষণ? উত্তরটি হলো, চোঁয়া চোঁয়া বা টক ঢেকুর ওঠা মূলত গ্যাস অম্বল বা অ্যাসিডিটির সাধারণ লক্ষণ হিসেবে পরিচিত, কারণ এটি সাধারণত খাওয়ার অনিয়ম, অতিরিক্ত তেল মশলাদার খাবার খাওয়ার কারণে হতে পারে। প্রশ্ন, শরীর সুস্থ থাকা সত্ত্বেও ঠোঁট শুকিয়ে যায় কেন?
উত্তরটি হল, সাধারণত জলশূন্যতা, শুষ্ক বা ঠান্ডা আবহাওয়া, ঘন ঘন ঠোঁট চাটানো, মুখ দিয়ে শ্বাস নেওয়া বা ভিটামিন বি এর ঘাটতির কারণে ঠোঁট শুকিয়ে যাওয়ার সমস্যা হয়। তাছাড়া অ্যালার্জি, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত ধূমপানের ফলেও ঠোঁটের আর্দ্রতা কমে যায়, ফলে ঠোঁট শুকিয়ে যায়। পরের প্রশ্ন, ঠান্ডা লাগলে তুলসী পাতা খেতে বলা হয় কেন? উত্তরটি হল, আয়ুর্বেদিক ইতিহাস এবং আধুনিক বিজ্ঞান মতে ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলে তুলসী পাতা খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ তুলসী পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং প্রদাহরোধী উপাদান শ্বাসনালীর কফ তরল করে, ফুসফুস পরিষ্কার রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, ফ্লেমিঙ্গো উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? উত্তরটি হল, ফ্লেমিঙ্গো উৎসব ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের নেল্লোর জেলার পুলিকেট হ্রদ এবং নেলাপাট্টু পাখি অভয়ারণ্য অঞ্চলে প্রতি বছর অত্যন্ত জাঁকজমকভাবে পালিত হয়, যা শীতকালে পরিযায়ী পাখিদের আগমনকে কেন্দ্র করে পালিত হয়। পরের প্রশ্ন, খাবার ধীরে ধীরে খাওয়া কি ভালো? উত্তরটি হল, খাবার ধীরে ধীরে এবং চিবিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, কারণ এটি হজম শক্তি উন্নত করে, তৃপ্তির অনুভূতি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষ প্রতিদিন কতবার তার চোখের পলক ফেলে? উত্তরটি হল, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ প্রতি মিনিটে গড়ে 15 থেকে 20 বার চোখের পলক ফেলে, অর্থাৎ দিনে 15 ঘন্টা জেগে থাকলে প্রায় 18,000 বার চোখের পলক ফেলা হয়ে যায়। তবে স্মার্টফোন বা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকলে পলক ফেলার হার কিছুটা কমে যায়। পরের প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন ভারতবর্ষ দেশে চালু হয় কোন সালে?
উত্তরটি হল, ভারতবর্ষে বন্য প্রাণী সংরক্ষণ আইন 1972 সালে চালু হয়, আর এই আইনটি ভারতের পরিবেশ এবং বন্য প্রাণী রক্ষার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত। পরের প্রশ্ন, সবথেকে পরিশ্রমী প্রাণী কাকে বলা হয়? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী হিসেবে সাধারণত পিঁপড়াকে গণ্য করা হয়, কারণ পিঁপড়া দিন রাত বিরতিহীনভাবে কাজ করে চলে এবং নিজেদের শরীরের ওজনের কয়েক গুণ বেশি ভার বহন করতে সক্ষম। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা রয়েছে? উত্তরটি হল, ভারতের গোয়া রাজ্যে মাত্র দুটি জেলা রয়েছে, উত্তর গোয়া আর দক্ষিণ গোয়া। পরের প্রশ্ন, কোন দেশ সবথেকে বেশি গাছ লাগানোর রেকর্ড করেছে? উত্তরটি হল, একদিনেই সবচেয়ে বেশি গাছ লাগানোর বিশ্ব রেকর্ড গড়েছে আফ্রিকা মহাদেশের একটি দেশ ইথিওপিয়া, কারণ এই দেশের প্রধানমন্ত্রীর উদ্যোগে মাত্র 12 ঘন্টায় 350 মিলিয়নেরও বেশি গাছ লাগিয়ে রেকর্ড গড়েছে। তবে এই উদ্যোগ জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের একটি অংশ। প্রশ্ন, কোন ফুল চা বানিয়ে খেলে পুরুষের ইচ্ছা বাড়তে শুরু করে? উত্তরটি হল, জবা ফুল শুকিয়ে চা বানিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।